পেঁপে নিয়ে আসছে, আবার সিলেটি জামা এখন রান্নাও করতেছে খুকি আপুর জন্য। খুকি আপু যা যা খাইতে যেতেছে।
খুকি রাত্রে বলছে শুভ কাজের থেকে অফ নিছে, খুকি লেগে আখ নিয়ে রান্না করার লাগে।
আলহামদুলিল্লাহ, ছোট বোনরা খুব আপ্যায়ন করতেছে।
You're gonna buy a black sleeping dress.
Okay okay, black sleeping sleeping dress তোমার জন্য নিয়ে আসবো। Ishal baby waiting for Rufi and daddy. Don't cry Rufi, আমি আসবো, এগেন আসবো। ওকে, কালকে আসবো তোমাদের বাসায়। ওকে রুফি বেবি।
এভরিওয়ান, সবার কি অবস্থা? ব্যস্ততম আজকের দিনটা খুবই ব্যস্ততম, কারণ আজকে আমার অনেকগুলো কাজ আছে, তো সব কাজ শেষ করে দেন খুকি আপুর বাসায় যাইতে হবে। আর খুবই এক্সাইটেড, কারণ এখন তো খুকি আপুর বাসায় নিউবর্ন আছে, আর পিচ্চিগুলার সাথে মানে চোখের সামনে আলহামদুলিল্লাহ বড় হয়ে যাচ্ছে সবগুলা। তো আমারকে অলরেডি রুফি কয়েকবার ফোন দিছে যে আমি কেন এখনও যাচ্ছি না। তো তারপরে আমি রওনা হয়ে গেলাম। তো আমি বাসের জন্য প্রথমে বাস দিয়ে আসছি, আসার পরে ট্রেনে উঠতেছি এখন। আর এখানের একটা সুবিধা হচ্ছে প্রায় দুই মিনিট পর পরই ট্রেন আসে। তো নুহাশ যেহেতু জব আছে তাই আমি একাই যাচ্ছি, ট্রেনে করে যাচ্ছি আমার কাজ শেষ করে। আর অনেক টায়ার্ড অবশ্য, কারণ সারা দিনের পর মানে মোটামুটি সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর এই টাইমে ট্রেন পাওয়া যায়, কিন্তু ট্রেন ট্রেনেটা অনেক ভিড় থাকে, কারণ সবাই কাজ শেষ করে দেখা যায় বাসার পথের দিকে যায়। তো ট্রেনে উঠে গেলাম। আর এখানে তো দেখা গেছে ট্রেন অনেক বেশি ফাস্ট, তো তাড়াতাড়ি এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়া যায়। তবে লন্ডনে যারা নতুন আসতেছেন বা আসবেন সবাই সাবধান, কারণ লন্ডনে কিন্তু প্রচুর পরিমাণে মোবাইল চুরি হয়। সবাই এটা ফেস করছে একবার, দুইবার, তিনবার। ইভেন গ্রিন স্ট্রিটে আমার মোবাইল নুহাশের হাতে ছিল, টান দিতে নিছিল, তো নুহাশ হাত সরাই ফেলছে। আর এর আগে তো হ্যাপি আপুর মোবাইলও একবার টান দিয়ে নিয়ে গেছিলো। তো Green Street, Upton Park, East Ham এই এরিয়াগুলোতে প্রচুর পরিমাণে মানে মোবাইল নিয়ে যায় আর কি। তো আপুদের বাসায় চলে আসছি। আসার পরে দেখি ইশাল বেবিকে আজকে শাওয়ার করাই দিছে, কারণ ও যেহেতু লং জার্নি করে আসছে তো প্রথম দিন আর শাওয়ার করায় নাই, আজকে করাই দিছে হ্যাপি আপু। আর ও তো খুবই ছোট, মানে ভিডিওতে দেখতে বোঝা যাচ্ছে যে অনেক বড় এরকম না, অনেক পিচ্চি। তো ইশালের রুমেই এখন সারাদিন আলিজে থাকে, সারাদিনই গল্প করে। আর বাচ্চা থাকলে ঘরের মধ্যে যে কি পরিমাণ শান্তি লাগে আর কি পরিমাণ সুন্দর লাগে মাশাআল্লাহ। আমাদের ঘরটা এখন একদমই পরিপূর্ণ, কারণ সব সাইজের বেবি আছে আমাদের বাসায়। তারপর আম্মাকে ফোন দিছি, আম্মা হচ্ছে ইশালকে আর খুকি আপুকে পান পরে দিছে, নানি বলে কথা। আম্মা ঘুম, মানে বাংলাদেশে তখন মোটামুটি অনেক রাত হয়ে গেছে। এটাই আসলে দূরে থাকুক মা, কিন্তু মা তো মাই, সবসময় সন্তানের জন্য অনেক
খুকি আপুর কিন্তু সেই সেবা যত্ন চলতেছে। হ্যাপি
নজরের
খেয়াল রাখে।
আপু, শুভ ভাইয়া পেঁপে নিয়ে আসছে, আবার সিলেটি জামা এখন রান্নাও করতেছে খুকি আপুর জন্য।
কমতি নেই।
খুকি আপু যা যা খাইতে যেতেছে।
খুকি রাত্রে বলছে শুভ কাজের থেকে অফ নিছে, খুকি লেগে আখ নিয়ে রান্না করার লাগে।
বাপরে, সেই সেবা যত্ন চলতেছে। ইশাল খেপে আপু শাওয়ার করে দিয়ে আসছে।
খুকি ওই সার্ভিসটা দিয়ে দিছে আমাকে পার্সোনালি।
ষাট পাউন্ড বা সত্তর পাউন্ড তো অবশ্যই আসতো।
ইশালকে শাওয়ার করাইছে সকালে, শাওয়ার করানোর পরে তারপর খাওয়াই দাওয়া, এখন ঘুম পাড়াইতে আসছে। আর কেউ নিচে বসে আছে।
Rufi, Ishal sleeping with daddy.
আর হেপে এখন হেপে পেপে ইশালের জন্য।
ওই এখন দেখো ড্যাডির কাছে চলে যাবো ঈশাল পাইবো একা, এখন গিয়ে তাদের
না, এখন তো তার ডেডিও পছন্দ, ইশালও পছন্দ। রুফি এমনই চাই, রুমি চাই, আমি রুফি ইশাল, নয়তো মামুন ভাইয়া ইশাল রুফি।
রুফি যে খুশি বোন একটু পর পরে আদর কর।
পেঁপে খাওয়াইতেছে, তারপরে ডিম সিদ্ধ দিছে।
খুকির এই ক্রেভিংটা এখনো গেছে না, পেঁপের ক্রেভিংটা।
হুম, পেঁপে ইশালকে পেটে নিয়েও তো অনেক খাইছে, আনারস পেঁপে অনেক খাইছে।
ও মা গো, খুকি আনারস পেঁপে না এক একজনের স্যুট করে হয়, অনেকজন এক একজনের স্যুট করে।
আসলে সবার ক্ষেত্রে খাওয়া উচিত না, এক একজনের রোগ প্রতিরোধ ক্ষমতা এক এক রকম, তার জন্য আসলে মানে আমরা এটা সাজেস্ট করি না।
আমি তো ভয়েই খাইছি না, আমার আনারস খেতে খুব ইচ্ছা
হুম,
না আনারস আর পেঁপে কেউ খায় না।
করছিল। হুম, না না খাওয়াই ভালো।
না কেউ খায়, এটাই বলতেছি, মানে আমি বলতেছি আর কি যে ভিডিওতে মানে সবার খাওয়া উচিত না, মানে এক একজনের সহ্য করার ক্ষমতা এক এক রকম।
আমিও যে রুফির সময় একবার খাইছি দেখি স্যুট করছে, তারপর থেকে আমি সবসময় খাই।
হুম হুম, না ঠিক আছে।
না সবারই তো না, আমারও এরকম কিছু, আপনার ছোট বোন আপনার জন্য কত কিছু করে,
শুভ ভাইয়া খুকি আপুর জন্য বিরিয়ানি রান্না করতেছে,
স্পেশালি খুকির আবদার ছিল।
আর হেপে আপু আবার ডিম সিদ্ধ বসেছে, সে ডিম সিদ্ধ খাবে, তার শরীরে এখন অনেক শক্তির দরকার।
আমি খাবো ভালো নষ্ট হয়ে গেছে,
কোনটা
নষ্ট হয়েছে, আমি ফ্রিজে রাখছি।
রাদিয়া রাদিয়া লন্ডনে এসে কিন্তু এই যে শীতের কাপড় পরছে। ওরে বাবা, কি আসতেছে?
তোমার জন্য খাবার নিয়ে আসতেছে প্রিন্সেস।
হ্যালো হ্যালো প্রিন্সেল,
বলে খালামণি তুমি অসুস্থ, তার জন্য তোমার জন্য খাবার নিয়ে আসছি।
আমাদের প্রিন্সেস। ও মা গো মা, thank you thank you thank you.
খালামণিকে দাও।
পেঁপে আমার অনেক বেশি প্রিয়, আর শুভ গিয়ে পেঁপে নিয়ে আসছে। রাধু তুমি একটা ট্রাই করো। গুড। ওরে বাবা রে, এটা কি আলিজে? ইশাল কোথায়? ইশালের সাথে তার যে জেলাসি, একটু মিল্ক মিল্ক লেগে আছে বেবিটার।
ইশাল রে ফিডার দিলে কান্না করে।
ফিডার দিলে ভাবে তার ফিডার দিয়ে দিতেছি, শুধু উনিই খাবে আর কেউ খাইতে পারবে না। ফিডার নিয়ে দেখি ঘুমাই বেবিটা, একটা কইল যা বেবি।
বলো আম্মু নিজে নিজে খাই খাই দেখাই দাও তো, নিজে নিজে কিভাবে খেতে হয় দেখাই তো খালামণিকে। উঠি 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 উঠি।
ওরে বাবা।
I'm letting her drink more so she can drink.
তার কিন্তু বেলুনও আছে,
হুম, জুথি আসছে একটু আগে। জুথি না আসলে অবশ্য আমাদের আড্ডাটা জমে না, জিসা আসলে আরো ভাল লাগে।
সবাই থাকলে একসাথে। নুহাসকে দেখা গেল। হাই।
কি খবর? হ্যাঁ, কিভাবে বুঝছো? বিরিয়ানি। শুভ ভাই আখনি রান্না করতেছে।
সো অফ আজকে
না, অফ ছিল না, অফ নিচ্ছে। খুব কেউ আখনি খেতে চাইছে, তার জন্য পরে অফ নিচ্ছে।
আসসালামু আলাইকুম দাও সবাইকে।
Assalamu alaikum, কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছেন।
আশা করি ভালো।
সো বাংলা আমাদের জামাই আজকে মজাদার আখনি রান্না করতেছে, অনেকদিন পরে খাবো।
খুকি কালকে এসেই বলছে
আমার প্রথমেই বলা ছিল আখনি খাওয়াও জামাই, আর জামাইও দেরি করছে না, সকালে একদম ফ্রেশ মাংস নিয়ে আসছে।
আমরা এখন
আর আমার সেবা চলতেছে, সবাই মিলে সেবা করতেছে। এই যে মরিচ, কাঁচামরিচ দিয়ে রান্না করবে।
Mommy, Happy gave me this.
Oh, Happy gave you this.
Yeah, can I try it?
Yes, you can.
Cooking candy.
Okay.
Try it. Cooking candy.
Nuhash চলে আসছে। ইশাল কিন্তু নুহাশকে অনেক পছন্দ করে আলিজে।
কি খবর?
ইয়েস, ইশাল তো এখনো বুঝেই না।
আসবা চলে হুম
How did Happy find it?
চলে আসবে।
How did Happy find it?
থাক থাক, বসে থাকুক।
Already did.
কি নিয়ে আসছে তোমার জন্য? ও
Cooking candy.
ছোটবেলায় কি যে মজা।
খুকিয়াপুর ডিম রেডি হচ্ছে।
খাবা শুধু
নুহাশ আসছে।
আলিজে বসছে, আলিজের সাথে আরেকটা বেবি আছে, বেবি আলিজে। ও আসো আসো আসো,
নিতেছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। আজকের বিরিয়ানিটা খুব মজা হবে। শুভের বিরিয়ানি অনেক মজা, ভাই রান্না করতে করতে একদম পুরো দোকানের থেকেও মজা হয়ে যায়।
ভাবতেছি আমরা দোকান দিব যদি, তুমি কি বলো?
একটা দিয়ে দিলে ভালো হবে।
দি ভালো স্টিলের
স্টিলের হুম, ওটা রান্নাও সুন্দর হইব।
জিনিসটা ভালো ছিল।
ও ওটার মধ্যে নাড়া দিয়েও মজা আছে।
Look, eat now, eat.
The cutie baby, cutie baby, cutie baby.
Spicy. Eat.
কি ও বিরিয়ানি খাবে না?
না, বিরিয়ানি না, এটা চিকেন রাইস।
চিকেন রাইস আমি খাওয়াই দিব।
না, কুয়াশা ডিসপ্লেটা বেশি গরম গেলে।
রুফি
বয়সি
সেই মজার বিরিয়ানি রান্না করছে আজকে
I bought this one and she looks so cute.
না? মাশাআল্লাহ, সে এত মজা করে রান্না করে। আমরা আজকে ভাবিদেরকে মিস করতেছি।
হ্যাঁ, কিন্তু গরমের লাগে একটু কষ্ট হইতেছে আর কি।
হ্যাঁ হুম, আর খালি রেসিপি চেঞ্জ হয়, এটা না সেটা। খাবারে অনেক পিকি, খুব যত্ন চলতেছে। রাদিয়া
Huh? Hello.
বাতাস করতেছে আর খাইতেছে।
কাজের টাইম হয়েছে জন্য।
সালাদটা সেই মজা হবে।
হুম, এটা অনেক মজা হবে।
তোমাদের কাছে ইয়ে আছে শশা?
তোমার জন্য রাখছি অনেকগুলা।
হ্যাঁ
নিয়ে পারলে।
কাল কিন্তু নাই, কালকে মনে হয় দিশাপুর বাসায় যাবা না তো?
সেটাই তো, যে মজা। হ্যাঁ
দিশাপুর কালকা ছিল, পরে আমি বলছি যে কালকে নিয়ে যাবো শসা, তারপর হয়েছে সিম টিম, আরো দিশা বলেছে কি কি নিয়ে যাইতে, সবগুলো নিয়ে যাবো।
হুম, ওইখানে গিয়ে রান্না করে খাবো আমরা। আলহামদুলিল্লাহ, ছোট বোনরা খুব আপ্যায়ন করতেছে আমাদের। আমি সিক থাকাতে রুফি রাদিয়ার দায়িত্ব জুথি আর হ্যাপির কাছে।
দেখো আরেকজন প্রেমে। আর আলিজের দায়িত্ব রাদিয়া, রাদিয়া কে ওইখানে আলিজ দেখো কি সেবা যত্ন করতেছে, পিলো টিলো দিয়ে।
হুম, আলিজের রাদিয়ার ফ্রেন্ড।
আলিজে খেতে চাও?
মাশাল্লাহ, আর আর এক দুই বছর তারপরে খাবে, তখন আরো ইজি হয়ে যাবে যখন ওরা সবাই আমাদের মতো খাবে।
হুম, নিজে নিজে খাই ফেলবে তখন।
হুম, রাদিয়া তোমার কেমন লাগতেছে ইংল্যান্ডে আসছো?
ভালো লাগতেছে।
গুড। আসলে অনেকদিন বেড়ানো হয়েছে তো।
স্পেশালি রাদিয়া বেটার ফিল করতেছে ওর রুমে, ওর রুমে এখন কাউকে চাইতে যায় না, তারপর নিজের রুমে নিজে আরাম করে ঘুমাইতেছে।
হুম, অনেকদিন বেড়াইতে আসলে ভাল লাগে না তো।
ওকে নুহাশ, আল্লাহ হাফেজ। আমার নিজের বাসা থেকে এক সপ্তাহ দূরে থাকলে ভালো লাগে না।
হুম,
ওরে বাবারে, মাশাআল্লাহ, বড় আপুর কোলে উঠে গেছে।
মাশাআল্লাহ বড় আপুর কোলে উঠছে বিশাল।
খুকি আপু ফাইনালি খেতে বসছে শুভ ভাইয়ের সাথেই।
মজার খাবার। রাদিয়া, রুফি আসো বসো, খাবে?
Hmm. Okay, change upstairs.
কি খাইতে চাও না তুমি?
রুফি অনেক লাইক করে শুভর হাতের
বিরিয়ানি রাইস।
Yeah.
Biryani.
শুভ ভাইয়া তুমি যাওয়ার পরে প্রত্যেক দিন রান্না করে খাওয়াইছে, কারণ রফি অনেক পছন্দ করতো।
হ্যাঁ, হ্যাপি বলছে নো।
ও কিং গিয়েও খাইছে।
ও কিং যাওয়ার পরে ও খাইছে। ও কিং যাওয়ার পরে লাকি আপুনিকে দিয়ে বিরিয়ানি রান্না করাইছে, স্পেশাল বিরিয়ানি।
হুম, তার ক্রেভিং আসছিল বিরিয়ানির উপরে, অনেক মজা হয়েছে।
হুম,
এমন আসো।
হ্যালো ইশাল পাখি।
কিন্তু এবার তোর ইয়ে নাই, কমানো লাগতো না।
আমি কিন্তু সারাদিন রুফিদের বাসায় থাকি, সারাদিনই সে আমার সাথে থাকবে। তারপর ওকে কিন্তু রাতেও আবার ভাত খাওয়াই নিয়ে আসছি। দুপুরে আমি যাওয়ার পর খাওয়াইলাম, তারপর রাতেও খাওয়াই, তারপরে আমাকে মাউন্ট ভাই ড্রপ করবে, তো সেও আমার সাথে আসবে। আর সারা রাস্তায় কান্না করতেছে যে আমি চলে যাচ্ছি কেন। মানে আসলে ও আমার প্রতি মানে এত ভালোবাসে, আসলে ওদের ভালোবাসা তো একদম নিঃস্বার্থভাবে, কোনো পরিমাণ স্বার্থ নাই, কোনো কিছু দেখে শুনে ভালোবাসে না, ওদের মন তো অনেক পরিষ্কার থাকে। সবাই রুফির জন্য দোয়া করবেন।
আল্লাহ, দেখি তো রুফিকে দেখি তো। এই
ও মাশাআল্লাহ খুবই কিউট আর খুব ভালো, আর এত পরিমাণ কাইন্ড সবার প্রতি, মানে সারা রাস্তা ওইদিকে তাকাই তাকাই কিন্তু সে কান্নাই করতেছে, মানে আমি যে চলে যাচ্ছি, আমি কেন ওদের বাসায় থাকবো না। সে চায় যে আমি সবসময় ওর সাথেই থাকি, কিন্তু আসলে এটা তো সম্ভব না।
my God, police.
আর আমার বাসার খুকি ওর বাসা খুবই কাছে, দেখা যায় যে ফাইভ মিনিটস ড্রাইভ বা তার থেকেও কম কম।
You're gonna buy black sleeping dress.
Okay okay, black sleeping sleeping dress তোমার জন্য নিয়ে আসবো।
Oh.
Ishal baby waiting for Rufi and daddy. Don't cry Rufi, আমি আসবো, এগেন আসবো, ওকে? কালকে আসবো তোমাদের বাসায়, ওকে রুফি বেবি?